ওয়াটারপ্রুফ। আপনি এইভাবে পানি দিলে দিলেন আর এভাবে হাতে করে ধরবেন, ঝাড়া দিয়ে দিবেন যাতে পানিটা সহজে পড়বে। আলো যেরকম দিবে কোয়ালিটি দেখেন স্মুথ। আপনি আসলে একটা কোয়ালিটিফুল লাইট দেখলে কিন্তু বোঝা যায়। আর এইসব লাইটগুলো আমাদের কাছে 6টা ব্যাটারি দিয়ে কিন্তু একটা 20,000 এমএচ এর একটা হাই কোয়ালিটি দেখেন, 20,000 এমএচ এর অথেন্টিক 4.2 ভোল্টের
একটা torch লাইটে আপনারা 8টা কালার পেয়ে যাবেন ভাই। দুর্দান্ত একটা torch লাইট, 8টি কালার জ্বলবে। মানে একটা লাইট নিলে আপনার আর কোনো চিন্তা নাই ভাই, যে কোনো কালার আপনারা জ্বালিয়ে রেখে তারপর আপনারা সহজেই জ্বালাতে পারবেন এই একটা লাইটে।
12টা ব্যাটারি মিলে কিন্তু হয়েছে কত 45,360 এমএচ এর একটা দেখেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে যেরকম থাকবে দাম ওরকম থাকবে মান, এবং ইনশাআল্লাহ বলতে পারবো যে আজকে ভিডিওটা যতগুলো লাইট দেখাবো প্রত্যেকটা কিন্তু ভ্যালু ফর মানি হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, 40 নম্বর শপ, Sunnah Tech BD. আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকাতে হলে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হলে মাত্র কত 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মাল হাতে যাবে, দেখবেন বুঝবেন সেম টু সেম হবে, তারপর নেবেন। আর ইনশাআল্লাহ কথা এবং কাজে 100% মিল পাবেন Sunnah Tech BD-তে। তার কথা না বলে যদি আজকে দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিওতে আজকে একটা ধামাকা থাকছে এবং প্রতিটা কোয়ালিটি এবং আমি লাইট কম্পেয়ার করে দেখে দিব যে আলো কিরকম, এবং যে লাইটগুলো দেখবেন ইনশাআল্লাহ আপনার পছন্দ হওয়ার মতো লাইটগুলো দেখাবো। তো ফার্স্টে একদম ছোট থেকে ধরি, সানস্টার 104, দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখেন। একটা লাইট ভাই আলো যেরকম দিবে কোয়ালিটি দেখেন স্মুথ। আপনি আসলে একটা কোয়ালিটিফুল লাইট দেখলে কিন্তু বোঝা যায়। আর এইসব লাইটগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি বারবার বলে থাকি বিজিবি ভাইরা কিন্তু নিয়ে থাকে, ঠিক আছে? একদম কোয়ালিটিফুল হবে 104। আর এই লাইটে কিন্তু মোড পেয়ে যাবেন 4 4টা এবং একটা এই মধ্যে মোট 5টা মোড কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু ইউজ করা হয়েছে 12,000 এমএচ এর একটা অথেন্টিক ব্যাটারি। আমি যদি ব্যাটারিটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিন্তু লিওন 12,000 এমএচ এর একটা ব্যাটারি দেওয়া আছে। আলোটা আমি একটু আজকে সুন্দরভাবে দেখিয়ে দেবো, তার জন্য আমি শুধুমাত্র এখন ব্যাটারি কোয়ালিটিটা কিরকম ওইটাও ইনশাল্লাহ দেখিয়ে দেবো। আর আমাদের প্রতিটা লাইট 100% ওয়াটারপ্রুফ, মেটাল বডি এবং পাওয়ার ব্যাংক সিস্টেমটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর সবচেয়ে বেশি সাড়া এবং সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে খামার ভাইরা যারা আছে, যাদের ছোটখাটো একটা পুকুর আছে, সবসময় পাহারা দিতে হয়, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন এই একটা লাইট ভাই। আমাদের সবচেয়ে বেশি চলে এই একটা লাইট দেখেন, দুর্দান্ত একটা torch লাইট, দেখতে যেরকম quality same to same. Battery গুলো যদি দেখাই ভাই, 6টা ব্যাটারি দিয়ে কিন্তু একটা 20,000 এমএচ এর একটা হাই কোয়ালিটি দেখেন, 20,000 এমএচ এর অথেন্টিক 4.2 ভোল্টের কিন্তু 4.2 ভোল্টের লিওন একটা ব্যাটারি কিন্তু তাতে দেওয়া হয়েছে। দুর্দান্ত একটা torch লাইট কিন্তু এটাও কিন্তু মানে একটা কোয়ালিটিফুল একটা torch লাইট। এটা কিন্তু 100% মেটাল বডি, ওয়াটার প্রুফের মধ্যে, এবং জুম ইন জুম আউটটা সহজে করতে পারবেন। আর এখানে কিন্তু ইন্ডিকেট করবে কত পার্সেন্ট চার্জ আছে। যদি এখন দেখাই দেখেন কত 175 50 এবং 25, দুর্দান্ত লাইটটা কিন্তু আলো হবে। আর আলোগুলো কিন্তু আজকে ভিডিওর শেষে দেখে দিব, আমি প্রাইস গুলো বলে দিব, ঠিক আছে? তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের একদম নতুন আসছে, এটা হচ্ছে সান স্টার। দেখেন Sun Star king of the light SS 108। ভাই ধামাকা থাকছে এই একটা টর্চ লাইটে। ভাই আমার সবচেয়ে পছন্দ হয়েছে একটা টর্চ লাইট। আমি যদি আপনাদেরকে দেখাই ভাই, লাইটটা প্রেমে পড়ে যাবেন, ওরকম একটা প্রেমে পড়ার মতো একটা টর্চ লাইট। কিন্তু আসলে কালারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন কিরকম একটা কালার। অনেকে ভাবতে পারে ভাই এটা কি জুম ইন জুম আউট হয়? অ্যাকচুয়ালি ভাই আমাদের প্রতিটা light 100% zoom in zoom out হবে, 100% মেটাল বডি হবে। এরকম একটা লাইট যদি থাকে আপনার ডিফেন্সে কিন্তু, হ্যাঁ সেলফ ডিফেন্সে কিন্তু এটা আপনার সবচেয়ে বেশি সাহায্য করবে। এবং এটাতে মুড আছে কয়টা ভাই? একদম মানে কি বলবো ভাই, সবচেয়ে বেশি মোড আছে এটাতে 11টা মোড আছে। এদিকে একটা দেখেন সুইচ কয়টা, একটা সুইচ, দুইটা সুইচ, তিনটা সুইচ, এখন 100% ওয়াটারপ্রুফ মেটাল বডি। আর এটাতে ইউজ করা হয়েছে কি ভাই জানেন? আমি যদি আপনাকে দেখাই ভাই, একটা ছোট লাইটের সমান একটা ব্যাটারি এটা দেখেন কত বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে। এবং নয়টা, হ্যাঁ আমার মনে হয় নয়টা বেশি, 1 2 3 4 12টা ব্যাটারি দেওয়া হয়েছে কিন্তু, ঠিক আছে? 1 2 3 4 12টা ব্যাটারি দেওয়া হয়েছে এটাতে। আর 12টা ব্যাটারি মিলে কিন্তু হয়েছে কত, 45,360 mAh এর একটা দেখেন লাগছে একদম। এখানে যে প্যান্থারটা আছে অরিজিনাল লাইটের, এখানে যে প্যান্থারটা আছে এখানে কিন্তু আপনার প্যান্থারটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে 45,000 mAh এর একটা ব্যাটারি কিন্তু একদম হাই কোয়ালিটি ভাই। এইসব ব্যাটারিগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি ব্যাটারি হয়ে থাকে। এমন লং লাস্টিং যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু এইসব ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারেন ভাই। ভাই বিশাল বড় একটা ব্যাটারি, লাইটের সাইজও কিন্তু অনেক বড় একটা সাইজ। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা মোটামুটি বুঝতে পারবেন কিরকম সাইজ। আমাদের আগে মোটামুটি সবচেয়ে বড় সাইজ ছিল এটা, হ্যাঁ এটা থেকেও বড়, এটা হচ্ছে 10 ইঞ্চি, আর এটা মনে হয় মোটামুটি 14 ইঞ্চি ধরা যায়, ঠিক আছে? জুম ইন করার অবস্থায়, ঠিক আছে? খুব দুর্দান্ত একটা টর্চ লাইট। এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কি প্রতিটা লাইট 100% ওয়াটার প্রুফ নাকি। আজকে আপনাদেরকে একদম রিয়েল ওয়াটার প্রুফ টেস্ট করে দেখাবো তিনটা লাইট, আর তিনটা কিন্তু একদম সেরা, হ্যাঁ দামে মানে এবং কোয়ালিটিতে 100% হবে এই সানস্টার লাইটগুলো। এটা হচ্ছে 102, এটা হচ্ছে 104, এটা হচ্ছে 108। আমি এখন ওয়াটার প্রুফ টেস্ট করি, দিব, উপরে পানিগুলো এখন উপরে দিয়ে দিলাম, এখন নিচে পানিগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? 100% ওয়াটার প্রুফ। আপনি এইভাবে পানি দিয়ে দিলেন আর এভাবে হাতে করে ধরবেন, ঝাড়া দিয়ে দিবেন যাতে পানিটা সহজে শুধু ঝাড়া দিয়ে।
তো ভিউয়ার্স, ফার্স্টে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখাচ্ছি এটা হচ্ছে সানস্টার 104। দেখেন ফার্স্ট আলোতে কীরকম আলো হলো, এমন ছোট এবং কোনো বড় কিন্তু আপনারা সহজে করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে ছোট এবং বড় আমরা করতে পারতেছি। তারপর যদি আমি আপনাদেরকে মুডগুলো দেখাই তাহলে কিন্তু আপনার মুডগুলো দেখতে পারবেন, যেমন একটা মুড, দুইটা মুড, তিনটা মুড, চারটা মোডও এখন কিন্তু এক ক্লিক দিলে বন্ধ হয়ে যাবে। আর যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এরকম ইমার্জেন্সি বিপিংটা ইনশাল্লাহ।
তো ছোটোর মধ্যে কিন্তু অনেকগুলো মুড এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা নাকি পকেটে নিতে চান, একটা ছোটোর মধ্যে একটা ভালো লাইট চাচ্ছেন, তারা কিন্তু এটা লাইট সবসময় পছন্দের শীর্ষে রাখতে পারেন। তারপর নিয়ে আসছি, এটা হচ্ছে সানস্টার 102। ভাই দুর্দান্ত একটা টর্চ লাইট, এইটা নিয়ে আর কিছু বলার নাই। যারা নাকি মাছের খামার জন্য একটা ভালো লাইট চাচ্ছেন, একটা খামারের জন্য বা রেগুলার ইউজের ক্ষেত্রে পাওয়ারফুল লাইট চাচ্ছেন, তারা কিন্তু 102 সবসময় পছন্দ করতে পারেন। দেখেন একটা মুড, ফার্স্ট মুডে কত সুন্দর আলো এবং ছোটো বড় তো এটা করতে পারবেন একদম সহজে। তারপর যদি আপনাদেরকে মুডগুলো দেখা দিই তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে কতগুলো মুড আছে। আমি এখন আপনাদেরকে মুডগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে ফার্স্টে একটা মুড আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি এখন সেকেন্ড ক্লিক করি তাহলে কিন্তু দেখেন অফ হয়ে গেল। এখন একটা ক্লিক, এবং এখানে কিন্তু দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে। দেখেন একটা ক্লিক, তারপর দুইটা ক্লিক করলাম আরেকটু কমলো, তিনটা ক্লিক করলে কিন্তু আরেকটু কমে যাবে, আর চার ক্লিক করলে কিন্তু এখন বিপিংটা আপনাকে দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, আর যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু ইমার্জেন্সি বিপিংটা পেয়ে যাবেন। মোটামুটি সানস্টারে প্রতিটা লাইটের মধ্যে কিন্তু এরকম বিপিংগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে 20,000 এমএচের মধ্যে নিতে চাইলে এই একটা লাইট আপনারা পছন্দ রাখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা টর্চ লাইট সানস্টার মধ্যে 108, দুর্দান্ত একটা মডেল ভাই। এটার মধ্যে আছে আটটা আলো, আপনি এখন দেখলে বুঝতে পারবেন যে কীরকম আলোর কোয়ালিটি। আর এটাতে সুইচ ইউজ করা হচ্ছে তিনটা সুইচ। দেখেন এখানে সামনে দুইটা সুইচ এবং সাইডে কিন্তু আরেকটা সুইচ। দেখেন এখানে কিন্তু ছোট দিয়ে এক ক্লিকে অন, আবার এক ক্লিকে অফ, এবং জুম ইন জুম আউট সহজে আপনারা করতে পারবেন, ঠিক আছে। দেখেন আউট করলে দেখেন কত দূরে চলছে, এমন লাইটের আলোটা দেখেন কত সুন্দর একটা আলো আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে। এখন আমি সামনেরটি দিয়ে জ্বালিয়ে দেখলাম যে দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা আলো হবে। আর এটার রেঞ্জ কিন্তু হবে প্রায় কত, 1 থেকে 1.5 কিলোমিটার কিন্তু সহজে আপনারা এটা দিয়ে আপনারা রেঞ্জ করতে পারবেন। আর উপরে অবশ্যই কোবা বা ওর উপরে যে প্যান্থার ইয়াটা আছে ওইটা কিন্তু দেখে আপনারা নেবেন। দেখেন এখন যদি আমি আরেকটা ক্লিক করি উপরেরটায়, তাহলে কিন্তু দেখবেন যে আরেকটা কালার হয়ে গেছে। তারপর যদি আরেকটা করি আরেকটা কালার, এরকম করে আটটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে 4 নম্বর কালার, 5 নম্বর কালার, তারপর যদি থেকে 6 নম্বর একটা রেড কালার পেয়ে যাবেন, 7 নম্বর কালার, এবং আটটা কিন্তু কালার এটার মধ্যে পেয়ে যাবেন। তো দুর্দান্ত একটা টর্চ লাইট ভাই, যারা নাকি মাল্টি ফাংশন একটা টর্চ লাইট নিতে চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট আমি সবসময় সাজেস্ট করে থাকি। এবং নিচেরটা দিয়ে কিন্তু দেখেন এদিকে কিন্তু আর একটা কোপ ফিচার আছে এবং ইমার্জেন্সি বিপিংটা কিন্তু এটা দিয়ে আপনারা সহজেই দিতে পারবেন। তো দুর্দান্ত একটা টর্চ লাইট কিন্তু এটা ভাই, সানস্টার 108। এই একটা টর্চ লাইট আপনারা যে কোনো স্থানে নিয়ে যেয়ে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন। আর এটা যতটুকু অন্ধকার হবে তত স্পষ্টভাবে কিন্তু আপনারা যে ইমার্জেন্সি আট আছে এটার মধ্যে দেখতে পারবেন। তো আমরা কিন্তু মোটামুটি কিন্তু পুরা ভালো আলোর মধ্যে মার্কেটের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এখনও সকল মানে সবগুলো এখনও বন্ধ হয় নাই, মোটামুটি আলোর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং লাইটের আলোটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। এবং যেগুলা মানে কালার চেঞ্জ করা ওইগুলো কিন্তু অনেক দূরে যাবে এই আলোগুলো। মানে এক কথায় আপনি এই একটা লাইট নিলে কিন্তু সকল ধরনের ফ্ল্যাশ লাইট থেকে শুরু করে ভাই সকল কাজ এই একটা লাইট দিয়ে আপনারা সহজে করতে পারবেন। এটা হচ্ছে সানস্টার 108, দুর্দান্ত এবং হাই কোয়ালিটির একটা টর্চ লাইট। আর এটাও কিন্তু একদম ধামাকা প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। তো সম্পূর্ণ প্রাইসটি জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পেয়ে যাবেন। আর মাল্টি ফাংশন নিতে হলে অবশ্যই একটা লাইট নিতে হবে আপনাদেরকে। সানস্টার সবসময় 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর প্রতিটা লাইট
আমরা কিন্তু সানস্টারের অথেন্টিক কোয়ালিটিগুলো রেখে থাকি, কোনো কপি লাইট আমরা সেল করি না।
যদি আপনার মোবাইলটাও সহজে চালাতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি কিছু এখন দামগুলো বলে দিব।
দাম কোনটার কত। আপনি যদি ছোটটা নেন এটা হচ্ছে 12,000 এমএচ এর, এটা যদি নেন চারটা ফাংশন সহকারে 3000 লুমেন্স এর, এটা যদি নেন মাত্র 1750 টাকা পেয়ে যাবেন, 100% অরিজিনাল এবং অথেন্টিকটা, ঠিক আছে। আর এটা হচ্ছে সানস্টার 102, এটাতে কিন্তু 3000 লুমেন্স পেয়ে যাবেন, চারটা মোড পেয়ে যাবেন, 20,000 এমএচ এর অথেন্টিক ব্যাটারি। এটার দাম রাখছে মাত্র কত, আগের প্রাইসই মাত্র কত 2350 টাকা কিন্তু অথেন্টিক এবং অরিজিনালটা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর একদম ধামাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ ভাই, এরকম একটা লাইট অন্য কোনো জায়গায় যদি হতো ভাই 4500 থেকে 5000 টাকা সেল করতো। আর লাইটের সাইজটা কিন্তু আপনার কত বড় একটা সাইজ, এমন ভাই কালারটা কি একদম অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা। আর এটার দাম রাখছি কত, একদম ধামাকা প্রাইস মাত্র 3250 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা দিয়ে ইউজ করা হয়েছে 45,000 এমএচ এর একটা ব্যাটারি, সকল কিছু কিন্তু আপনি দেখে ফেলছেন, মাত্র কত 3250 টাকা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো নিতে হলে স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিতে পারেন। আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market 40 নম্বর শপ, Sunnah Tech BD. বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র 80 টাকা, ঢাকা বাইরে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।